কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি। আসলে চট্টগ্রাম তো আমারও বিভাগ, আমরা চাই প্রয়োজনে চট্টগ্রাম বিভাগে থাকার জন্য। কথা ছিল এরকম, সেটা হলো যদি আমাদের বিভাগ না দেওয়া হয় তাহলে আমরা ফেনীবাসী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করবে। কথা আমি বলতে চেয়েছিলাম সেটা, হয়তোবা আপনারা কিছু যারা রয়েছেন হয়তোবা ভুল বুঝেছেন। আসলে ভুল বোঝার কিছু নেই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, ইনশাল্লাহ চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রাম ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা হয়তো আমার ভিডিওটাতে যারা দেখছেন, গত দুদিন আগে যে ভিডিও ছেড়েছি, আসলে এটা আপনাদের উদ্দেশ্যে করে কোনো কিছুই বলা হয়নি।